টুনটুনি পাখি একটা গাছে থাকতো। ওর দুটো বাচ্চা ও দুটো ডিম ছিল। ও ওদের দেখাশোনা করতো। একদিনও বাসা থেকে উড়ে গেল না। তখন বাচ্চারা তাকে বলল,
মা মা, আমার খিদে পাচ্ছে, সকাল থেকে কিছু খাইনি আমি। মা মা, আজ আমার শরীরটা একদম ভালো নেই, আমারও খিদে পাচ্ছে, কিন্তু আমি উঠতে পারছি না, তাই আমি তোমাদের খাবার এনে দিতে পারছি না। কিন্তু মা, আমার তো খুব জোরে খিদে পেয়েছে, আর আমি তো খিদে সহ্যই করতে পারি না। ঠিক আছে মা, আমি তোমাদের জন্য খাবার নিয়ে আসছি, কিন্তু তোমরা এখানেই থাকবে, আমি না আসা পর্যন্ত কোথাও যাবে না, তোমরা এখানেই আরাম করে বসে থাকবে, নইলে তোমাদের আঘাত লাগতে পারে। ঠিক আছে মা, তুমি আমাদের জন্য তাড়াতাড়ি খাবার নিয়ে এসো, তুমি না আসা পর্যন্ত আমরা এখানেই বসে থাকবো।
টুনটুনি উড়তে উড়তে কালো কাকের জমিতে চলে যায় আর ওখানে বসে বসে সে ভাবতে লাগে।
আজ একটু খাবার এখান থেকেই তুলে নিই, এত দূর যাওয়ার ক্ষমতা আমার হচ্ছে না, আর বাচ্চারাও তো খিদে কষ্ট পাচ্ছে, এটাই ঠিক হবে।
তারপর টুনটুনি পাখি খাবার নিতে থাকে আর কালো কাক তার উপর জাল ফেলে দেয় আর টুনটুনি পাখি তাতে ধরা পড়ে যায়। আচ্ছা, তো তুই সেই পাখি যে কিনা আমার জমি থেকে দানা চুরি করিস? শেষমেশ তোকে আজ ধরেই নিলাম। অনেক হয়রান করেছিস তুই আমাকে।
না ভাই না, আমি তোমার দানা চুরি করি না, আমি তো আজই এলাম, তোমার নিশ্চয় কোনো ভুল ধারণা হচ্ছে।
আচ্ছা, মিথ্যেবাদী, আমি অনেক দিন ধরে লক্ষ্য করছিলাম কেউ আমার দানা চুরি করছে। আজ আজ আমি তোকে ধরতে পেরেছি। এখন তোকে এখানেই বন্দি থাকতে হবে।
না ভাই না, এরকম করো না, আমার ছোট ছোট বাচ্চা আছে যারা খুব ক্ষুধার্ত, ওদের উপর দয়া করো আর আমাকে যেতে দাও।
কালু কাক টুনটুনির একটা কথা শোনে না আর টুনটুনিকে বন্দি করে নেয়। আজ তো মজা এসে গেল। এই টুনটুনি পাখি তো সবার সাহায্য করে, সবাই একে পছন্দ করে। আজ চুরির অজুহাতে একে ধরতে পেরেছি, এখন হয়রান করবো একে। তারপর কালু কাক টুনটুনি পাখির কাছে যায় আর বলে, টুনটুনি পাখি, শুনেছি তোর বাচ্চারা অনেক ছোট আর একলা আছে ওখানে। ভাবো, যদি কোনো বড় পাখি এসে ওদের খেয়ে নেয় তাহলে বাচ্চাদের কি হবে? ওরা তো মরেই যাবে।
বদমাস কালো কাক, যেটা তুই আমার সাথে করেছিস সেটার মাসুল তোকে দিতেই হবে। আজ নয়তো কাল আল্লাহ তোর হিসাব নিয়েই ছাড়বে।
এটা বলে টুনটুনি পাখি কাঁদতে থাকে আর কাঁদতে কাঁদতে বলে,
ডিম বাচ্চা বাগানে পাখি করে চু চু, ডিম বাচ্চা বাগানে পাখি করে চু চু।
এই কথা ঈগল দাদা শুনে নেয়। ও উড়তে উড়তে টুনি পাখির কাছে যায় আর টুনটুনিকে বলে,
টুনটুনি, তুমি এখানে কি করছো? তুমি তোমার নিজের বাচ্চার কাছে যাওনি কেন? আমার পরিষ্কার করে বলো, তুমি এখানে করছোটা কি?
তারপর টুনটুনি ঈগল দাদাকে সব কথা বলে।
ঈগল দাদা, আজ আমি খুবই অসুস্থ ছিলাম আর আমার বাচ্চারা খিদে ছটফট করছিল, তো আমি যেরম সেরম করে আমি বাচ্চাদের জন্য খাবার নিতে এসেছিলাম, কিন্তু কালো কাক আমাকে ধরে ফেললো।
তুমি চিন্তা করো না টুনটুনি, আমি তোমার সব ঠিক করে দেব। আর ওই কালু কাককে শিক্ষা দিচ্ছি আমি।
ঈগল দাদা রেগে গিয়ে কালু কাকের কাছে যায়।
কালু কাক, তুই নিজের দানার বিনিময়ে আমার দানা নিয়ে নে, কিন্তু টুনটুনি পাখিকে ছাড়, ওর ছোট ছোট বাচ্চা আছে।
আমি ছাড়বো না, আর তুই শুধু শুধু এখানে ঢুকেছিস কেন? যা গিয়ে নিজের কাজ কর গিয়ে। ঈগল দাদা রেগে গিয়ে বলল,
কালো কাক, সোজা কথায় রাজি হয়ে যা, আমি যেটা বলছি। ও ছোট ছোট বাচ্চা আছে, ওকে ছেড়ে দে, না হলে কিন্তু এর পরিমাণ ভালো হবে না।
এই, তোর যা করার কর, আমি তো ছাড়ছি না।
আমি তোকে নিজের বাসা দিয়ে দেব, কিন্তু টুনটুনিকে ছেড়ে দে।
না, আমি ছাড়বো না। তুই কি আমার কথা বুঝতে পারছিস না? যা ভাগ এখান থেকে।
কালো কাক, কালো কাক, তুই টুনটুনিকে ছেড়ে দে, আমি নিজের জমি তোকে দিয়ে দেব।
যা রে, আমার কোনো জিনিসের লোভ নেই, কিন্তু আমি ওকে ছাড়ছি না।
আচ্ছা, জমি দিলাম, দানা দিলাম, মোহর দিলাম, কিন্তু বুঝতে পারলি না তুই। এখন দেখ কি হবে, তুই এখন মার খাবি, মার।
মার খাওয়ার নাম শুনে কালু কাক ভয় পেয়ে যায়, কারণ সে সেটা জানতো ঈগল দাদা যেটা বলে সেটাই করে।
ঈগল দাদা, আমাকে ছেড়ে দাও, আমি টুনটুনিকে ছেড়ে দেব, আমি এ জমিও ছেড়ে দেব, এ গ্রামও ছেড়ে দেব, আমি আর কাউকে কিছু বলবো না, আর কোনোদিনও ফিরে আসবো না। এটা শুনে টুনটুনি আর ঈগল দাদা খুব খুশি হয় আর ঈগল দাদাকে ধন্যবাদ জানায়।
ঈগল দাদা, তুমি আমার অনেক সাহায্য করেছো। আমার বাচ্চারা সকাল থেকে না খেয়ে আছে, এখন আমি ওদেরকে একটু খাওয়াতে যেতে পারবো।
তোর যত দানা চাই নিয়ে যা এখান থেকে, আর তোর বাচ্চাদের খেয়াল রাখ। আর যতদিন তুই সুস্থ না হচ্ছিস নিজের বাচ্চাদের ছেড়ে যাস না, আর কোনো জিনিসের চিন্তাও করিস না।
এইভাবে ঈগল দাদা লোভী কাককে সঠিক শিক্ষা দিল আর টুনটুনি পাখির সাহায্য করলো।